দেশের রাজনৈতিক অবস্থা আমার কাছে মনে হয় ক্রমেই যেন একটা জটিল দিকে যাচ্ছে এটা একা অনেক বললাম যে আমরা দেখেছি এতদিন ধরে যে সরকারি যে কোনো কর্মকাণ্ড যে কোনো ইস্যুতে বিএনপি তাদেরকে এক ধরনের সমর্থন দিয়েছে মাঝে একবার অল্প কিছু দিনের জন্য একটু ঝামেলা হয়েছিল কিন্তু পনেরোই জুনের পর পনেরো জুনে আপনার লন্ডনে যে মিটিংটা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর সঙ্গে আরেক রহমানের সেই মিটিং এর অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত কিছুর সঙ্গে একমত পোষণ করছে কিন্তু সেই যে আপনার ভালোবাসার সম্পর্ক প্রেমের সম্পর্ক যাই বলি না কেন সেই প্রেম যেন ভেঙে গেছে সর্বশেষ আজকে যে বিএনপির নয়াপল্টনের সামনে যাদের ঐতিহাসিক সাতই নভেম্বর উপলক্ষে যে মানে আপনার আলোচনা আগে একটা সংক্ষিপ্ত সভা হয়েছিল সেই সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম একটা কথা বলেছেন তিনি কি বলেছেন ওনার কথা বলছেন আমরা সরাসরি কোট করি কি বলেছেন উনি বলেছেন আজকে দুর্ভাগ্য আমাদের আজকে অন্তর্বর্তী সরকার যাদের আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি তারা আজকে নিজেরাই একটা অবস্থা তৈরি করেছে যাতে নির্বাচন ব্যাহত হয় তার মানে নির্বাচন যাতে নাকি ফেব্রুয়ারিতে না হয় অথবা নির্বাচন যাতে বাধাগ্রস্ত হয় তার জন্য সেই লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার নিজেরাই একটা সমস্যা তৈরি করেছে অভিযোগ করেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের এতদিনের সবচেয়ে বড় প্রেমিক বিএনপি কেন এই সম্পর্কটা কেন হলো এই সম্পর্কটা হয়েছে এই সম্পর্কটা যে ভেঙে গেল এই যে বীরত্ব তৈরি হলো এর পেছনে মূল ঘটনা হলো যখন নাকি জুলাই সনদ বাস্তবায়নের একটা আদেশ দেওয়ার জন্য অথবা জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে পদ্ধতিটা সেটা নির্ধারণ জন্য সুপারিশ যখন জাতীয় ঐক্যমত্য কমিশন হস্তান্তর করলো প্রধান উপদেষ্টার কাছে তখন সেখানে গণভোট করতে হবে এবং সে গণভোটের মধ্যে কি থাকবে কি প্রশ্ন থাকবে জনগণের কাছে সেটা যখন উপস্থাপন করা হলো তখন সেখানে বিন প্রতিবাদ করলো বিএনপি বলল যে আমরা যে সমস্ত পয়েন্টে যে সমস্ত বিষয়ে আপত্তি করেছিলাম যেটা ইংরেজিতে নোট অফ ডিসেম্বর যেগুলোতে আমরা আপত্তি করেছিলাম সে আপত্তির কথাগুলো উল্লেখ না করেই এই প্রস্তাবনাগুলি দেওয়া হয়েছে আমি যে আপত্তি করেছিলাম সেই জিনিসটা এখানে আর নাই তাহলে জনগণের কাছে যখন যাবে এটা জনগণ কি দেখবে যেমন ধরেন উচ্চ উচ্চকক্ষ যাবে আপনি উচ্চকক্ষ চান জনগণ বলবে চাই তাহলে কি চাওয়াটা শেষ উচ্চ উচ্চকক্ষ আপনি কিভাবে চান জামা চায় উচ্চ কক্ষ হবে পেয়ার পদ্ধতি মানে সারা দেশে যত রাজনৈতিক দল আছে যারা ভোটে অংশ নিয়েছে তারা যে যত পার্সেন্ট ভোট পাবে টোটাল ভোটের ততটা আসন তারা উচ্চ কক্ষে থাকবে তার সেই দলের ধরা যাক একটা দল ছোট একটা দল তারা যায় ইসলামী আন্দোলন তারা সারা দেশে তিন পার্সেন্ট ভোট পেল তিন পার্সেন্ট কিন্তু তারা একটাও আসন পেল না হতেই পারে এরকম সব জায়গায় অল্প অল্প করে ভোট পেয়েছে কিন্তু তারা একটা আসন পায়নি তো সারা দেশের সমস্ত ভোটারদের তিন শতাংশ মানুষ তো তাকে সমর্থন করেছে তো তাদের বক্তব্য হলো নিম্ন কক্ষে যারা পাশ করেছে তারাই থাকলো কিন্তু উচ্চ কক্ষে এই তিন পার্সেন্টের আনুপাতিক হারে আমি যেন তিনটা আসন পাই উচ্চপক্ষে একশোটা আসন আমি তিনটা আসন আমাকে দেওয়া হবে এই হলো জামাতের দাবি এটি ইসলামী আন্দোলনের দাবি কিন্তু বিএনপি বলছেন তা না বিএনপি বলছে যে নিম্ন কক্ষে আমি যত ধর তিনশো আসনের মধ্যে আমি পেলাম দুশো দশটা তাহলে ওই একশোতে যাই আমি পাবো সত্তরটা ওই এমপির আনুপাতিক হারে এখানে হবে বিএনপির এই দাবিটা হলো বিএনপির দাবি

এই জন্য বিএনপি বলেছে ওটা না লেখাটা তাদের সঙ্গে প্রতারণা মাত্র এই কথাটা তারা বলেছে বিএনপির বক্তব্য তো সঠিক এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যে পয়েন্টে সবগুলো প্রধানমত্য হবে যেমন সেই কটেই রাখা হবে বাকিগুলো ছেড়ে দেওয়া হবে পরবর্তী সরকারের উপর তো উচ্চ কক্ষ সম্পর্কে সবগুলি তো দল ঐক্যমত্ত হয় নাই সেটা কিভাবে গণ করে রাখবেন আর যদি রাখেন তাহলে তো নোট অফ সহ রাখতে হয় সেটা তো আপনি করেননি এই জায়গাটাই কিন্তু আপদ এই গণ্ডগোলটা পাকিয়েছে গিয়ে ঐক্যমত্য কমিশন এবং এটা দিয়ে ঐক্যমত্য কমিশনের প্রধান দুই ব্যক্তি কিন্তু উড়াল দিয়ে চলে গেছে এই আলী রিয়াজ মনির হাজার চলে গেছে আমেরিকাতে আচ্ছা আমেরিকার নাগরিক আমেরিকা চলে গেছে আমি এই জন্য কিন্তু শুরু থেকেই বলছিলাম যে এই লোকগুলোকে যে কাজ করাবেন না তাদের এই দেশের প্রতি কোনো মায়া নাই তারা এই দেশকে ভালোবাসে না তারা যদি এই দেশকে ভালোবাসতো তাহলে তারা অন্য একটা দেশের নাগরিকত্ব নিত না আমি সোজা যে তার মাকে ভালোবাসে সে মাকে রেখে আরেক মহিলাকে মা ডাকে না যে যত সুন্দরী হোকটা কেন ধরেন আমার মা খুব কুৎসিত আমি একটা সুন্দরী মহিলাকে পেলাম যিনি হয়তো আবার খেলা হন অর্থাৎ এখন তাকে বলবো যে না আমার মা কুশিত তাকে মা ডাকবো না আমি ওই মহিলাকে মা ডাকবো হইলো এটা কিছু হলো না মাকে বললাম মা তুমি কিছু মাইন্ড করো না তোমার এখানে বছরের দু একবার আসবো তখন আবার তোমাকে মা ডাকবো কিন্তু অন্য সময় আমি ওই সুন্দরী মহিলা ওই ধনী মহিলা তাকে মা ডাকবো কারণ তাকে মা ডাকলে আমি কিছু পাই তোমরা এটা কিন্তু কিছু পাই না যে এটা কি মা ভক্তি মাতৃভক্তি প্রকাশিত হয় এখানে ওদের যে সেই অবস্থা তাহলে এই দেশটাকে ভালোবাসে বলে কিন্তু থাকে না থাকে আমেরিকায় এবং ওদের নাগরিকত্ব নিয়েছে ওদেরকে মা ডাকে তো এই লোকগুলি এই দেশের কি উন্নতি করবে তাহলে তো দেশকে ভালোই বাসে না ভালোবাসলে এই দেশকে ফেলে চলে যেত ওই জায়গায় যাওয়াটা কিন্তু অনেক না আমি বলছি যাওয়ার নয় না তারা ওখানে যাবে মাকে টাকা পাঠাবে কোনো সমস্যা নাই কিন্তু আরেক ওটাকে মা দেখেন না যদি আরেকজনকে মা ডাকেন তাহলে এই মায়ের খোঁজ রুপার আপনার দরকার নাই এই মায়ের হলো আমার আপত্তি নাই। কিন্তু যদি আপনি বিদেশের নাগরিকত্ব নেন তাহলে আমার দেশে নীতি নির্ধারণ কাজের দায়িত্ব আপনাকে আমি দিতে চাই না কিন্তু এদেরকে ডক্টর এম দিয়েছেন কেন দিয়েছেন উনি জানেন আউলা বাদ চলে গেছেন এখন সমাধান করেন এখন কি হচ্ছে বিএনপি বলতেছে যে এই সরকার নিজেই একটা এমন একটা অলা বাজেছে যাতে নাকি নির্বাচনটা ব্যাহত হয় তার মানে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয় তাহলে বিএনপি কিন্তু গভর্নমেন্টকে দায়ী করতেছে এবং কেবল তাই না ওনারা জামাতকেও অভিযোগ করেছেন উনি বলেছেন মির্জা ফখরুল আমাদের ভাষায় যে আজকে একটা রাজনৈতিক দল তারা একটা জোট বানিয়েছে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে যে নির্বাচনে আগে গণভোট হতে হবে কেন নির্বাচনে আগে গণভোট হতে হবে এটা ওনার প্রশ্ন উনি যে আমরা গণভোট মানছি কিন্তু গণভোট নির্বাচনের দিনেই হতে হবে কারণ দুটি ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে এই গণভোট নিয়ে কিন্তু এখন উনি নিশ্চয় জামাতের দিকে ইঙ্গিত করেছেন জামাত আটটা আটটা দল দল নিয়ে একটা জোট করেছে করেছে পাঁচ দফা দাবি বিষয়গুলো আছে এখন জামাত আর বিএনপি কিন্তু মুখোমুখি দাঁড়িয়ে গেল এই মুহূর্তে দেশের রাজনৈতিক অঙ্গনে রাজনীতির মাঠে সবচেয়ে বড় দল কোনটা জামাত এবং বিএনপি বিজেপি তো বড় দল হয়তো বলবেন না শক্তির অনেক তফাত তফাত হোক বা না হোক এরা দুইটি সবচেয়ে বড় এই দুটো দুটো যদি দুই বিপরীত অবস্থান করে তাহলে পুরো পাকিয়েছেন ঐক্যমত্য কমিশন আলী রিয়াজ মনির হাজার এরা এবং সেটা নিয়ে বসে আছে সরকার এবং সরকার বলতেছে সরকার কিন্তু আলটিমেটলি কমিশনের প্রধান কারণ ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান হচ্ছে ডক্টর এখন উনি মিটিং করে বলতেছেন যে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সমাধান করতে হবে সাত দিনের মধ্যে যে সমাধান আপনারা আট মাসে করতে পারেন না নয় মাসে করতে পারেন না সে সাত দিনের মধ্যে কেমন করবে আর তাছাড়া যে সমস্যা পাকিয়েছেন আপনি সেটা সমাধান পলিটিক্যাল পার্টিগুলি কিভাবে করবে সাত দিনের মধ্যে চার দিন হয়ে গেছে এই পলিটিক্যাল পার্টিগুলি কি একবারের জন্য নিজের সঙ্গে বসেছে বসেনি তো তারা বসেও নি তাহলে কি হবে সাত দিন চলে যাবে তারপর কি হবে সরকারের বলছে তারা একটা সমাধান দিয়েছে তারা সমাধান দিল যদি সেই সমাধান বিএনপির পছন্দ না হয় বিএনপি মানবে না যদি জামাতের পছন্দ না হয় জামাত মানবে না যদি জনগণের পছন্দ না হয় জনগণও মানবে না কারণ জনগণের মধ্যে কিন্তু অলরেডি একটা ধারণা চলে আসছে একটা পক্ষ দাঁড়িয়ে গেছে অনেকে বলছে অনেক আইন বৃহস্পত বলছে যে গণভোটটাই এখন সম্পূর্ণভাবে অসাংবিধানিক তারা বলছে গণভোটই আপনি করতে পারেন না গণভোট নির্বাচনে আগে হয় না যখন পার্লামেন্ট না থাকে তখন গণভোট হয় না পৃথিবী কোথাও হয় নাই আপনি কচ্ছিয়া করবেন গাইড ধরে আপনি আজকে করেন কালকে নতুন সংসদের সাইডটা মানবে না তাহলে কি লাভ হলো অনেকে বলেন এ সংবিধান অনুযায়ী সব হয়েছে এই আন্দোলনকে সংবিধান অনুযায়ী হয়েছে এই হাসিনা কি সংবিধান অনুযায়ী পালিয়েছে না পালায় নাই আপনার কথা সত্য সংবিধান অনুযায়ী পালায় নাই কিন্তু এই সরকার নিজেই তো দাবি করেছে যে আমি সাংবিধানিক সরকার এই জুলাই ঘোষণা পত্র দিল সংসদ ভবনের সামনে সরকার নিজেই করেছে দেখেন ওটা বিশ নাম্বার ধারায় বলা হচ্ছে যে আমরা একটা সাংবিধানিক সরকার আপনি যদি সাংবিধানিক সরকার হন তাহলে তো আপনাকে সংবিধান মানতে হবে সংবিধানে কোথায় লেখা আছে রে ভাই যে অনুভব করা যাবে গণভোটের কোনো অপশনই নাই তাহলে অনেকে বলে সংবিধানের তন্ত্রপাতিকারী সরকারও নেই সরকার তখন বলে যে না আমরা তো সুপ্রিম কোর্টের থেকে একটা ব্যাখ্যা এনেছি তারা বলেছে এই সরকার চলতে পারে ঠিক আছে ব্যাখ্যা এনেছে তাহলে গণভোটের ব্যাপারে কি সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চে কোনো ব্যাখ্যা আসছে তা তো আসে নাই এখন এখনই ব্যাখ্যা নেয় না কেন এখন ছয় ধারা অনুযায়ী এই সমস্ত প্রশ্ন কিন্তু আগে তুলবে এবং সব মিলে একটা হস খায় ফেলেছে এবং আমি মনে করি সরকারের অনেক গুণী লোক আছেন তারা কেন করছেন আমি জানিনা সব মিলে দেশকে একটা সংঘাতের দিকে যাচ্ছে আমি জানি না যদি যায় তার জন্য দায় দায়িত্ব কার থাকবে আমি তো প্রথমত পলিটিক্যাল পার্টিগুলি দেওয়ার চেয়ে সরকার কি বেশি দেবো